Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না, এই কথাগুলো যিনি অহংকারের সঙ্গে বারবার বলতেন তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার এই অহংকারের পতন ঘটে গত বছরের ৫ আগস্ট। এদিন ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন এই স্বৈরাচার শাসক। ২০২৪ সালের ৪ আগস্ট ছিল বৈষম্যবিরোধী ছাত্রদের ডাকা অসহযোগ আন্দোলন। দিনভর দফায় দফায় সংঘর্ষে প্রাণ হারান শতাধিক ছাত্র জনতা। পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Asif Mahmud Sajib Bhuiyan long march to Dhaka একদিন এগিয়ে ৫ আগস্ট ঘোষণা করেন। ছাত্রদের ডাকা এই লং মার্চ কঠোরভাবে দমনের চেষ্টায় কারফিউ জারি করে ফ্যাসিস্ট শেখ হাসিনা। শুধু কারফিউ জারি করে ক্ষান্ত হননি, ওই দিন সকালেই তিন বাহিনীর সঙ্গে বৈঠক করেন তিনি। কিন্তু সে মিটিংয়ে বাহিনীগুলোর প্রধানরা জানান, পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরপরই দেশের বিভিন্ন স্থানে কারফিউ ভেঙে রাস্তায় নেমে আসেন আন্দোলনকারী সহ মুক্তিকামী সাধারণ মানুষ। এতে বিপাকে পড়েন শেখ হাসিনা। দেশ ছেড়ে পালানোর জন্য হাসিনাকে ৪৫ মিনিট সময় বেঁধে দেয়া হয়। শেষ মুহূর্তে শেখ হাসিনা ভাষণ দিতে চাইলেও অপারগতা প্রকাশ করা হয়। এরপর বেলা ২:৩০টার দিকে তিনি একটি সামরিক হেলিকপ্টারে চড়ে ভারতের ত্রিপুরার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। দেশত্যাগের এ পুরো প্রক্রিয়াটি ঘটেছিল এমন এক সময়ে যখন তার সরকারি বাসভবনের দিকে লাখো মানুষের ঢল নেমেছিল। তার এই আকস্মিক দেশত্যাগে হতবাক হয়ে গিয়েছিল আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, তিনি নিজ দলের শীর্ষ নেতাদেরও তার এই সিদ্ধান্তের কথা জানাননি। ২০২৪ সালের ৫ আগস্ট দীর্ঘদিনের স্বৈরাচার শাসনের অবসান ঘটিয়ে জনগণের বিজয় নিশ্চিত হয়েছিল। পরে ৮ আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। Sangeeta Shah, Bijoy TV news desk.